আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো গ্যাস্ট্রোলিভার হাসপাতাল। এটা হলো মহাখালী আমতলী থেকে তিতুমির কলেজের পাশেই এই হাসপাতালটি। এখানে আমার একটা বড় ভাই ভর্তি হয়েছে, তাকে দেখার জন্য আমি গিয়েছিলাম। দেখি হাসপাতালটা অনেক সুন্দর, ভালোই, পরিবেশটা অনেক সুন্দর এবং ওখানে সবসময় ডাক্তার নার্স পাওয়া যায়। সরকারি হাসপাতাল হইলেও অন্যান্য হাসপাতালের চেয়ে এটা অন্যরকম একটা হাসপাতাল। এখানে দুপুরে নাস্তা, সকালে নাস্তা, দুপুরে লাঞ্চ, আবার বিকালেও খাবার দেওয়া হয়। এখানে পয় পরিষ্কার অনেক সুন্দর। আমি যেখানে গিয়েছিলাম যে রুমে জরুরি বিভাগ ওয়ার্ডে, সেখানে দেখি আহ তিন বেলাই মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখা হয়, ওখানে কোনো ময়লা নাই। সে দেখে আমার খুব ভালো লাগলো হাসপাতালটা। হাসপাতালটা সত্যি আমার কাছে খুব পছন্দ একটা হাসপাতাল। এই জন্য সেখানে আমি গিয়েছিলাম এবং সেখানে খাবারের ব্যবস্থাও আছে, খাবারের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে আমরা আমি আর আমার চাচা দুজনে মিলে সেখানে দুপুরে লাঞ্চ করলাম। সেখানে খাওয়া দাওয়া খুব ভালোই, মান মোটামুটি ভালোই লাগলো। দামটাও তেমন বেশি একটা না, মিডিয়ামই আছে। সেখানে সকালে রুটি, পরোটা, নাস্তা এসব পাওয়া যায়। দুপুরে ভাত, মুরগির মাংস, ডিম, আলুর ভর্তা, বিভিন্ন ধরনের সবজি বা তরকারি এসব পাওয়া যায়। ডাউলও পাওয়া যায়। আমরা খেয়েছিলাম মুরগির মাংস আর ডাউল দিয়ে, আমার কাছে ভালোই লাগছে। এবং রেস্টুরেন্ট রেস্টুরেন্টটা হলো পয় পরিষ্কার একটা সুন্দর মনোরম একটা জায়গা। সেখানে বসার অনেক সুন্দর আয়োজন আছে। সেখানেই রান্না হচ্ছে। সেখানে রান্না হওয়ার পরে সেখানে সবাই যা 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 প্রয়োজন, ওই হাসপাতালে যাদের রুগীদের খাওয়ার প্রয়োজন তাদের খাবারের জন্য সেখানে যাচ্ছে। তাহলে আজ এই পর্যন্তই। চলেন আমরা এই ভিডিওটা দেখি। ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগলো। আজ এই পর্যন্ত।
ফোন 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 তো ফোন তো একবারও দিলেন না। আহ।
সেন্সলেস, মানে ওই যে ঘুমের মধ্যেই আর কি, কিছু কইতে পারে না। দেখো তুমি আজকে কি বার? সমস্যা নাই, তুমি ওই চারটার পর পাঁচটার পরে থেকে রাত আটটা পর্যন্ত সমস্যা। হ্যাঁ, ভাইয়ের কথা বললে, মিজান ভাইয়ের কথা বললে আগে ভাগে বলে দিব, বা আমার কথা কইলেও আগে ভাগে দিয়ে দিব, সমস্যা নাই। তিনশো টাকা ভিজিট নিবে, আর ওষুধ হয়তো বা দুই তিনশো টাকার ওষুধ দিয়ে দেবে। উনি হয়তো বা তোমার ওনার উপরি কোনো সমস্যা হইল কিনা, প্লাস ওর ঠান্ডা লাগছে কিনা, বা গ্যাসের কোনো প্রবলেম, পেট ফুলে টুলে রয়েছে কিনা। হ্যালো।
সালাম আলাইকুম। খাই না, লাঞ্চ করলাম, কটা খাওয়া দাওয়া করলাম। না ওই যে ওই যে বাগনি জামাই ফোন দিছে যে গভীর মেয়ে না কান্তাছে, ডাক্তার দেখাবো তো, তাই কেটে দিতেছি, বারবার কথা কইতাছি। হ্যাঁ তখন নাই, এই যে গত দুই তিন দিন হলো জায়গা আল্লাহ দিলে আল্লাহ দিলে এখন একটু ভালো, এখন একটু ভালো কটা ভাত খাইয়ে একটু ঘুমাইছে ভাই, সারা রাত বহা ভাই একটু ঘুম নাই। ওপর বাবু মনে করেন পঞ্চাশ বার গেছে মোট পার, কিন্তু মোটা না, বুঝছেন? আচ্ছা ভাই ফোন আইছে আমার একটা, হ্যাঁ কথা কইতাছি, পরে কথা কইতেছি আপনার লগে।